শুভ দুপুর বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে একটা রেজিস্ট্রি ম্যারেজ আছে, তো ওখানেই যাব এখন, সেই জন্যই রেডি হয়েছি। তো নিমন্ত্রণটা শুধু আমার আর বাবার, ঠিক আছে? যখন বিয়ে হবে তখন আবার সবার নিমন্ত্রণ থাকবে। তো আজকে শুধু যেহেতু রেজিস্ট্রিটা হচ্ছে সেই জন্য আজকের নিমন্ত্রণটা শুধু আমার আর বাবার। তো এই এখন রেডি হয়ে গেছি। তো আমার এক বোনের, মানে আমার পিসির মেয়ের বিয়ে, তো প্রায় রেডি হয়ে গেছি। বাবা নিচে রেডি হচ্ছে। এই দেখো ছেলে বসে রয়েছে, ও যাবে না, ওর শরীরটা একটু খারাপ, জ্বর এসেছে, দিদিরও জ্বর এসেছে, সেজন্য দুজনেই আজকে নেহেরু মিউজিয়ামে ক্লাস করতে যায়নি। রোববারের দিনে আজকে অনলাইনে ক্লাস করেছে। প্লাস আবার দিদির আজকে গানের পরীক্ষা আছে, সেজন্য দিদি আবার গানের ক্লাসে গেছে। এখন একটু জ্বরটা কম। তো চলো এখন তো আর কিছু করার নেই, কালকে ডাক্তার দেখিয়ে এনেছি ওদের দুজনকেই। তো চলো এখন আমি তো প্রায় রেডি হয়ে গেছি, বাবা রেডি হলেই একসাথে বেরিয়ে যাব, আমি আর বাবা স্কুটি করে বেরোবো। তো চলো ওখানে গিয়ে তারপরে বাদবাকিটা আবার আপনাদের সাথে শেয়ার করছি। চলো। এই যে ছেলে বাড়িতে চলে এসেছি, এই হচ্ছে ছেলে আর এই হচ্ছে বোন। ছেলের নাম দেবাশিস আর বোনের নাম হচ্ছে দোলন। ওদেরই আজকে রেজিস্ট্রি হলো, আমাদের একটু আসতে লেট হয়ে গেছে, সেজন্য আগেই রেজিস্ট্রিটা হয়ে গেছে। এই মেয়ের মাসি আর এই মেয়ের মামা, ওই নীল পাঞ্জাবি পরা, আর এটা মেয়ের মামি। তো ওরা তো আজকে একটু ব্যস্তই, বাড়িতে অনেক লোকজন। আর এই যে মেয়ের মেশো, ঠিক আছে? তো সবাই এই ফ্যামিলির কয়েকজন মেম্বার আর ছেলের কিছু অফিস কলিগ আছে, এছাড়া বিশেষ কোনো লোক নেই। ঘরোয়ার মধ্যে, ঘরের মধ্যে এই অনুষ্ঠানটা করা হচ্ছে, রেজিস্ট্রি ম্যারেজটা। তা সবাই এখন বসে আছে। এই হচ্ছে মেয়ের মা আর এই হচ্ছে মেয়ের বাবা। এই আমরা খেতেও বসে গেছি, আমি আর বাবা ফার্স্ট ব্যাচেই খেতে বসেছি, বাড়ির মধ্যেই হচ্ছে। এই প্লেট আর জল পড়ে গেছে পাতে। এই চলে আসলো ডিমের ডেভিল, আর এই তার সাথে পড়ে গেল স্যালাড। ডিমের ডেভিলটা খেতে খুব সুন্দর হয়েছে। আর এই চলে আসলো পিস পোলাও, পিস পোলাওটাও খুব সুন্দর হয়েছে। তো আমার এই খাবারগুলো দেখে আবার খিদে পেয়ে গেল। এই পড়ে গেল দই কাতলা, আর এই দই কাতলাটা খেতে না অসাধারণ হয়েছে, কাতলা মাছটা খুব সুন্দর ছিল। আর এই পড়ে গেল চিলি চিকেন। তো দই কাতলাটা আমার এত ভালো লেগেছে, সেজন্য দু পিস চিলি চিকেন স্টপ করে গেছে। এই দেখো আবার একটা মাছ নিয়ে নিয়েছি, মাছটা দেখো কতটা ফ্রেশ, আমার তো খুব ভালো লেগেছে। আর এই পড়ে গেল আমের চাটনি আর এই পাঁপড়, দেখেছো? আর এই খেতে খেতে দেখো মুষলধারে বৃষ্টি নামছে, যার জন্য বৃষ্টিটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো কি জোর বৃষ্টি পড়ছে, ঠিক আছে? আর এই পড়ে গেল শেষ পাতে রসগোল্লা। তো পুরোটাই প্রায় আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। টাটা।